তোমরা স্ক্রিনে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছ যার নাম Jack, যে ছিল একজন প্রাক্তন চোর। তবে এখন সে চায় এই জীবন থেকে বের হয়ে এসে নতুন একটি জীবন শুরু করতে। কিন্তু পুরনো ঋণ এবং জীবনের দায় তাকে কোনোভাবেই ভালো মানুষ হতে দেয় না। উল্টো তার সামনে আসে এমন এক চ্যালেঞ্জ, যেখানে একটি উড়ন্ত প্লেন থেকে চুরি করতে হবে কোটি কোটি ডলার। আর এই প্লেনের ভিতরেই থাকে ভয়ঙ্কর সব মাফিয়া। এই প্লেনটাকে বলা হয় মানি প্লেন। আর Jack জানে এই মিশনে যদি সে কোনোভাবে অকৃতকার্য হয় তাহলে সে সহ তার পরিবারের সকল মানুষকেই মৃত্যুবরণ করতে হবে। তো এমনই একটি মুহূর্তের মধ্যে দিয়ে Jack কি পারবে এই ডাকাতিতে সফল হতে? সে কি পারবে তার পরিবারের সকল মানুষকে বাঁচাতে? তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর পেতে হলে না টেনে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর গল্পটি শুরু করার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন, আমি আশা করি তোমরা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, welcome to movie network. গল্পের শুরুতেই আমরা Jack নামের একটি ব্যক্তিকে দেখতে পারি। গল্পের মূল চরিত্রে থাকা এই Jack পেশায় একজন প্রফেশনাল জুয়ারি ছিল। তবে একদিন সে তার জীবনের সব টাকা জুয়াতে হেরে যায়, আর এইভাবেই সে পুরোপুরি নিঃস্ব হয়ে যায়। সেদিন সে এত টাকা জুয়াতে হেরেছিল যে তার সারা জীবনের উপার্জন দিয়েও কোনোভাবে এ টাকা পরিশোধ করা যাচ্ছিল না। এরপরে ফ্র্যাঙ্ক নামের একজন আন্ডারওয়ার্ল্ড মাফিয়া তার সকল টাকাই পরিশোধ করে দেয়। আর যেহেতু ফ্র্যাঙ্ক জ্যাকের সব টাকা পরিশোধ করে দেয়, সেহেতু যতদিন না জ্যাকের এই টাকা পরিশোধ হবে ততদিন পর্যন্ত তাকে ফ্র্যাঙ্কের আন্ডারে কাজ করতে হবে। এ চুক্তি মোতাবেক জ্যাককে তার বস ফ্র্যাঙ্ক একটি মিউজিয়ামে পাঠিয়ে দেয় $4 মিলিয়ন একটি পেন্টিং চুরি করার জন্য। এরপর পূর্ব পরিকল্পনা মোতাবেক Jack সেই মিউজিয়ামের ভিতরে ঢুকে পড়ে। তারপর Jack সেখানে থাকা গার্ডের কাছে নিজেকে একটি ভিজিটর পরিচয় দিয়ে সেই মিউজিয়ামের ভিতরে ঢুকে যায়। ওদিকে মিউজিয়ামের বাইরে থাকা একজন হ্যাকার পুরো মিউজিয়ামের সিসি ক্যামেরা হ্যাক করে একটি ব্লুটুথ হেডফোনের মাধ্যমে জ্যাককে বিভিন্নভাবে নির্দেশনা দিচ্ছিল। Jack সেই মিউজিয়ামের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে সেখানকার সবচেয়ে দামি পেন্টিংটি খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে সে মিউজিয়ামের মেইন রুমে চলে আসে। অনেক খোঁজাখুঁজির পর Jack লক্ষ্য করে তারা যে পেন্টিংটির জন্য এই মিউজিয়ামে ঢুকেছিল আসলেও সেই পেন্টিংটি এখানে আর নেই। তবে অবাক হওয়ার মতো বিষয় হচ্ছে মিউজিয়ামের বাইরে থাকা হ্যাকার একটু আগেই সিসি ক্যামেরার মাধ্যমে এই পেন্টিংটি দেখেছিল। ঠিক সেই সময় মিউজিয়ামের বাইরে থাকা হ্যাকারের কম্পিউটারে কিছু এলোমেলো সিগন্যাল আসা শুরু করে। আর এ সময় গাড়িতে থাকা হ্যাকারটি খুবই চিন্তিত হয়ে পড়ে। হ্যাকারটি তখন তার গাড়ি থেকে বের হয়ে আসে এবং সে লক্ষ্য করে তার গাড়ির নিচেই একটি চিপ লাগানো আছে। আর যে চিপটি দেখে সে বুঝতে পারে কোনো একটি হ্যাকার উল্টো তাদেরকে হ্যাক করে রেখেছে, এমনকি তাদের প্ল্যানিং অনেক আগে থেকেই সে জানতে পেরেছে। আর এই ঘটনা দেখার পর সেই হ্যাকারটির চোখ কপালে উঠে যায়, সে অনেক বেশি ঘাবড়ে যায়। সাথে সাথে এই বিষয়টি জ্যাককে কল করে সে সবকিছুই জানিয়ে দেয় এবং তাকে বলতে থাকে, তুমি আর কোনোভাবেই মিউজিয়ামের ভিতরে দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব বাইরে চলে আসো। Jack কলের মাধ্যমে সবকিছু জানতে পেরে মিউজিয়াম থেকে সঙ্গে সঙ্গে বের হয়ে আসার চেষ্টা করে। তবে সে যখনই দরজা টান দিতে থাকে তখনই সে বুঝতে পারে কেউ একজন বাইরে থেকে দরজাটি বন্ধ করে রেখেছে। আর বলতে না বলতে জ্যাকের রুমটিতে একটি স্মোক গ্রেনেড ছোড়া হয়।
Jack তখন বুঝতে পারে তার আর কোনোই রেহাই নেই, সে এখন ধরা পড়বেই। তবে ঠিক এই সময় জ্যাকের সৌভাগ্য যেন জ্যাকের দিকে হাত বাড়িয়ে দেয়। বাইরে থেকে জ্যাকের এক টিম মেম্বার মিউজিয়ামের দরজা ভেঙে জ্যাককে বাইরে বের করে নেয়। Jack বাইরে এসে দেখতে পারে মিউজিয়ামের ভিতরে অনেকগুলো মৃতদেহ পড়ে আছে। এরপর তারা যখন সেখান থেকে পালানোর চেষ্টা করে তখনই সেখানকার গার্ডের সাথে জ্যাকের টিমের লড়াই শুরু হয়। কোনোভাবে তারা নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে একটি সুরক্ষিত জায়গায় তারা পৌঁছে যায়। সেখানে এসে পুরো টিম খুবই আফসোস করতে থাকে এবং ভাবতে থাকে তাদের সাথে এই কাজ কেই বা করবে। তো যাই হোক, এই ঘটনার পরে Jack সরাসরি তার বস ফ্র্যাঙ্কের সাথে দেখা করে। সে দেখা করে তার বসকে বলে, আমি যখন মিউজিয়ামের ভিতরে প্রবেশ করেছিলাম তখন আশ্চর্যজনকভাবে পেইন্টিংটি সেখানেই ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই পেইন্টিংটি গায়েব হয়ে যায়। তার মানে কেউ একজন আগে থেকেই আমাদের সকল প্ল্যানিংই জানতে পেরেছিল, তাই হয়তো সে পেইন্টিংটি সরিয়ে ফেলেছিল। কিন্তু ফ্র্যাঙ্ক জ্যাকের এসব কথা কোনোভাবেই পাত্তা দিচ্ছিল না, কারণ সেই পেইন্টিংটি খুবই দামি ছিল, তার প্রয়োজন ছিল সেই পেইন্টিংটি। তাই তখন ফ্র্যাঙ্ক জ্যাককে বলে, তুমি যেহেতু পেইন্টিংটি চুরি করতে পারোনি, তাই তুমি এখনও পর্যন্ত আমার কাছে ঋণী। যতদিন না তোমার এই ঋণ পরিশোধ হচ্ছে ততদিন পর্যন্ত আমি তোমাকে যা বলবো তুমি তাই শুনতে বাধ্য। যার ফলে ফ্র্যাঙ্ক জ্যাককে আরও একটি ডাকাতি সম্পর্কে জানাতে থাকে, আর প্ল্যানটি হচ্ছে মানি প্লেন নামের একটি প্লেন নিয়ে। বন্ধুরা, আমরা সবাই জানি প্লেন সাধারণত যাত্রী বহন করে, তবে এই প্লেনটির কাজ পুরোপুরি ভিন্ন। এটি যাত্রী মালামাল কোনো কিছুই বহন করে না। এই প্লেনটি দিনে একবার টেক অফ করে। তখন সেই উড়ন্ত প্লেনের ভিতরে পৃথিবীর সবচেয়ে বড় ক্যাসিনোর আয়োজন করা হয়, আর এই ক্যাসিনোতে শুধুমাত্র পৃথিবীর শ্রেষ্ঠ আন্ডারওয়ার্ল্ড মাফিয়া এবং ধনী ব্যক্তিরা অংশগ্রহণ করতে পারে। এই উড়ন্ত বিমানের ভিতরেই থাকে বিলিয়ন বিলিয়ন ডলার। আর এই ঘটনা বলতে বলতে ফ্র্যাঙ্ক জ্যাককে আরও বলতে থাকে, যেহেতু তুমি আমাকে পেন্টিংটি চুরি করে দিতে পারোনি, সেহেতু এবার তোমার কাজ হচ্ছে এই উড়ন্ত বিমানের উপরে ডাকাতি করা। ফ্র্যাঙ্কের এমন কথা শুনে Jack পুরোপুরি ঘাবড়ে যায়, কারণ কাজটা মোটেও সহজ ছিল না। Jack তখন ভাবতে থাকে, একে তো উড়ন্ত বিমান, তার উপর আবার সেখানে পৃথিবীর সবচেয়ে বড় বড় মাফিয়ারা থাকে, এমনকি এই বিমানে রয়েছে সর্বোচ্চ লেভেলের নিরাপত্তা সিস্টেম। এত কিছুর মাঝে সে কিভাবে প্লেনে ডাকাতি করতে পারবে? তাই সে সোজাসুজি ফ্র্যাঙ্ককে বলে দেয় এই কাজ সে কোনোভাবেই করতে পারবে না। ফ্র্যাঙ্ক তখন জ্যাককে তার স্ত্রী এবং প্রিয় সন্তানের ছবি দেখিয়ে বলে, তুমি যদি এই অফারে কোনোভাবে রাজি না হও তাহলে তোমার স্ত্রী এবং সন্তানকে আমি মেরে ফেলব, আর যদি তুমি এই ডাকাতিতে সফল হও তাহলে তোমার সকল ঋণ পরিশোধের পাশাপাশি আমি তোমাকে বেশ কিছু অর্থ দেব, যে অর্থ দিয়ে তুমি সারা জীবন ভালোভাবে পার করে দিতে পারবে। আর এই সব কিছু শোনার পর Jack খুব ভালো করেই বুঝতে পারে তার আর কোনোই পথ খোলা নেই, তাকে এবার এই ডাকাতিতে নামতেই হবে। কারণ সে যদি এই ডাকাতি না করে তাহলে একে তো তার পরিবারকে হারাতে হবে, দ্বিতীয়ত তার জীবনও রিস্কের মধ্যে চলে যাবে। তাই Jack এবার সবকিছু বুঝতে পেরে এই ঝুঁকিপূর্ণ অফারে রাজি হয়ে যায়। এরপরেই ফ্র্যাঙ্ক জ্যাককে কিছু জিনিস দিয়ে বলে, তুমি এই সব কিছু তোমার সাথেই রাখো, তোমার কাজে দেবে। এরপর Jack তার টিম নিয়ে সেই মানি প্লেনটি ডাকাতি করার প্ল্যান করতে থাকে। সেখানে আমরা জ্যাকের সাথে তিনজন ব্যক্তিকে দেখতে পারি। এরা কেউই ফ্র্যাঙ্কের লোক ছিল না, বরং জ্যাকের সাথেই পার্সোনালি কাজ করত। এর মধ্যে একজনের নাম অ্যাডেলি। অ্যাডেলি সবসময় জ্যাকের নিকটস্থ লোক হিসেবে কাজ করত।
মানে সে যে কোনো পরিস্থিতিতে জ্যাকের সাথেই থাকত। জ্যাকের সাথে থাকা আরেকজনের নাম ছিল পিটার। পিটার পেশায় ছিল একজন হ্যাকার, মানে ডাকাতির সময় সে যে কোনো ডিভাইস হ্যাক করে বসে থাকত। পাশাপাশি অন্য আরেকজনের নাম ছিল সিকো ব্রায়ান। ব্রায়ান দূর থেকে ডাকাতির পুরো সিস্টেম কন্ট্রোল করত। তো যাই হোক, তাদের প্ল্যানিং হচ্ছে Jack নিজের আইডেন্টিটি পরিবর্তন করে একজন ধনী মানুষ সেজে সেই বিমানে আয়োজিত ক্যাসিনোতে অংশগ্রহণ করবে, আর অ্যাডিলি তার সহকারী হয়ে সেই বিমানেই প্রবেশ করবে। এরপর Jack তার কৌশল মোতাবেক বিমানের ককপিটে যাবে বিমানটিকে পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে আসতে। সে সময় তার সাথেই থাকবে অ্যাডিলি। পিটার তখন বিমানের সার্ভার রুম খুঁজে বের করবে এবং সেটাকে হ্যাক করার চেষ্টা করবে। আর নিচে থাকবে ব্রায়ান, সে নিচে আরও একটি সার্ভার স্টেশন তৈরি করবে। যখনই পিটার বিমানের সিস্টেমকে হ্যাক করে ফেলবে, ঠিক তখনই ব্রায়ান সেই বিমানের অ্যাকাউন্টে থাকা সকল টাকা নিজের সার্ভারে পার করে নেবে। এক সার্ভার থেকে আরেক সার্ভারে টাকা পার করার ফলে বিমানটি সিকিউরিটি সিস্টেম পুরোপুরি স্বাভাবিক থাকবে। তো তাদের প্ল্যান শেষে আমরা দেখতে পারি Jack তার বাড়িতে চলে এসেছে। সে তার একমাত্র মেয়ের সাথে খেলা করছে। জুয়াতে হারার পর জ্যাকের এই বাড়িটি শেষ সম্বল হিসেবে অবশিষ্ট ছিল। জ্যাকের স্ত্রীও এই বাড়িতেই ছিল। এরপর Jack তার এক বিশ্বস্ত বন্ধুকে তার বাড়িতে ইনভাইট করে। তারপর সে তার বন্ধুকে এই মানি প্লেন ডাকাতির ঘটনা সম্পর্কে জানাতে থাকে। এ সময় Jack তার বন্ধুকে বলে, আমি যখন ডাকাতি করতে যাব সেই সময় আমার স্ত্রী এবং মেয়ে পুরোপুরি নিরাপত্তাহীন হয়ে পড়বে। তাই আমি চাচ্ছি যতদিন না আমার কাজ শেষ করে আমি বাড়িতে ফিরছি ততদিন তুমি আমার স্ত্রী এবং মেয়েকে দেখাশোনা করবে। আমি আমার মিশন থেকে ফেরার পরে তার কিছু অংশ আমি তোমাকে উপহার হিসেবে দেব। যেহেতু লোকটি জ্যাকের খুব ভালো একজন বন্ধু, তাই সে জ্যাকের এক কথাতেই তার পরিবারকে নিরাপত্তা দিতে রাজি হয়ে যায়। এরপর Jack, অ্যাডিলি ও পিটার মিলে সেই প্লেনে ক্যাসিনো খেলার জন্য উঠে পড়ে। প্লেনে ওঠার পরে অ্যাডিলি সেখানে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করতে শুরু করে। কিছু সময়ের মধ্যেই তাদের প্লেনটি টেক অফ করবে, কিন্তু তার আগেই সবাইকে চেক করা হয় এবং সবশেষে এই ক্যাসিনোতে অংশ নেওয়া সবার হাতে একটি মানি ট্রানজ্যাকশন ব্যাজ পরিয়ে দেওয়া হয়, যার সাহায্যে ক্যাসিনো খেলোয়াড়রা তাদের টাকা লেনদেন করতে পারবে। এভাবেই সকল কার্যক্রম শেষ করার মধ্যে দিয়ে বিমানটি টেক অফ করে। আর এর মাঝেই প্লেনের সংঘটিত সেই জুয়ার ম্যানেজমেন্ট টিম হাজির হয়ে যায়। সে সময় আমরা দেখতে পারি পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বড় বড় মাফিয়া এবং ধনী ব্যক্তিরা এই ক্যাসিনোতে অংশগ্রহণ করেছে। যাই হোক, ম্যানেজমেন্ট টিম সেখানে আসার পরে তারা ক্যাসিনোতে অংশ নেওয়া সবাইকে ক্যাসিনোর নিয়মকানুন বুঝিয়ে বলতে থাকে। তার সাথে তারা আরও বলে, যদি ক্যাসিনোর নিয়ম কেউ ভঙ্গ করে তাহলে সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে উড়ন্ত বিমান থেকে ফেলে দেওয়া হবে। যা শোনার পরে ভয়ে জ্যাকের গলা শুকিয়ে ওঠে। সব বুঝিয়ে বলার পরে ম্যানেজমেন্ট টিম ক্যাসিনো খেলোয়াড়দের বিমানে থাকা ক্যাসিনোর রুমে নিয়ে যেতে থাকে। এই রুমটির দিকে যাওয়ার সময় Jack পিটারকে বলে, তুমি কোনো তাড়াহুড়া করবে না, এই জার্নিটা অনেক লম্বা সময়ের, তাই মাথা ঠান্ডা করে তুমি ক্যাসিনোর সার্ভারকে খুঁজতে শুরু করো। এভাবে কিছু সময় পেরিয়ে যাওয়ার পরেই প্রথম পর্বের ক্যাসিনো শুরু হয়ে যায়। এরপর দেখা যায় আমাদের হিরো Jack ক্যাসিনোতে একাধারে হাঁটতে শুরু করে, কিন্তু হেরে যাওয়াতে তো জ্যাকের কোনো সমস্যা নেই, কারণ তার উদ্দেশ্য তো ক্যাসিনোতে জেতা নয়, বরং পুরো ক্যাসিনো সার্ভারকে জিতে নেওয়া।
Jack তখন সেই ক্যাসিনো টেবিল থেকে উঠে আসার জন্য ছটফট করতে শুরু করে। একটা সময় সে ম্যানেজমেন্ট টিমকে বলে, আমার একটু অসুস্থ লাগছে। এই কথা বলেই Jack পাশে থাকা একটি রুমে চলে যায় বিশ্রাম নিতে। Jack তখন পিটারকে বলে, তুমি আমার জায়গায় খেলতে বসো। এরপর পিটার তার হাতে থাকা মানি ট্রানজ্যাকশন ব্যাচটি স্ক্যান করে জ্যাকের জায়গায় খেলতে বসে। Jack সুযোগ বুঝেই সে বিশ্রাম রুম থেকে বেরিয়ে এসে মাতালের মতো অভিনয় করতে শুরু করে। এভাবে মাতালের অভিনয় করতে করতে একটা সময় সে প্লেনের কন্ট্রোল রুমের সামনে চলে আসে। ঠিক সেই সময় অ্যাডিলি সেখানে উপস্থিত হয়। সে তখন এয়ার হোস্টেসের ড্রেস পরেছিল। এরপর অ্যাডিলি প্লেনের পাইলটের জন্য কিছু খাবার রেডি করে পাইলটের রুমের দরজা নক করতে শুরু করে। এ সময় Jack তখন তার পাশেই লুকিয়ে থাকে। এরপর যখনই ককপিটে থাকা একজন পাইলট তার খাবার রিসিভ করার জন্য কন্ট্রোল রুমের দরজা খুলে দেয়, সঙ্গে সঙ্গে Jack তার মুখে একটি ঘুষি মেরে প্লেনের কন্ট্রোল রুমে প্রবেশ করে। এরপর একজনকে মারতে না মারতেই সেই রুমে আরেকজন পাইলট হাজির হয়ে যায়। তখন Jack সেই দ্বিতীয় পাইলটের সঙ্গে লড়াই করতে শুরু করে। তাদের এলোপাথারি লড়াইয়ের ফলে বিমানটি এদিক ওদিক ঝুঁকতে শুরু করে, যার ফলে বিমানে থাকা সবাই একটু ভয় পেয়ে যায়। ঠিক সে সময় ক্যাসিনো টিমের ম্যানেজার সব খেলোয়াড়দের উদ্দেশ্যে বলতে থাকে, আপনাদের ভয়ের কোনো কারণই নেই, আমাদের প্লেনে রয়েছে পৃথিবীর সবচেয়ে দক্ষ দুই পাইলট, তাই আপনারা নিশ্চিন্তে বসে থাকতে পারেন। ওদিকে Jack সে দক্ষ দুই পাইলটকে উড়াধুরা পিটিয়ে পুরো বিমানটি নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। এর কিছুক্ষণ পরেই অ্যাডিলি সেই দুই পাইলটকে প্লেনের একটি ছোট্ট রুমে বন্দি করে ফেলে। তারপর সে রুমটি বন্ধ করে সেখান থেকে বাইরে চলে আসে। বাইরে আসার পরে সে পিটারের জন্য একটি জুস রেডি করে, আর সেই জুসের মধ্যেই একটি ইয়ারবাডস লুকিয়ে ফেলে। পিটার জুসটি হাতে নেওয়ার পরেই সেই ইয়ারবাডটি তার কানে পরে নেয়, যার ফলে Jack ও তার টিম একে অপরের সাথে কানেক্ট হয়ে যায়। এরপর Jack পিটারকে বলে, আমি প্লেনটিকে পুরোপুরি আমার কন্ট্রোলে নিয়ে এসেছি, তুমি এখন সবার চোখ ফাঁকি দিয়ে প্লেনের সার্ভার রুম খুঁজে বের করো, তারপর নিচে থাকা ব্রায়ানের সাথে যোগাযোগ করো। এরপর সিনটি শিফট হয় এবং আমরা ব্রায়ানকে দেখতে পারি। সেখানে দেখা যায় ব্রায়ান একটি ফাঁকা জায়গায় এসে অলরেডি একটি সার্ভার বানানোর কাজ শুরু করে দিয়েছে। এখন জ্যাকের কাজ হলো ব্রায়ান যেখানে সার্ভার স্টেশন বানাচ্ছে প্লেনটা যত তাড়াতাড়ি সম্ভব সেই সার্ভার রুমের কাছে নিয়ে আসা, কারণ প্লেনটি সার্ভারের যত কাছে আসবে প্লেন থেকে ডলারগুলো ট্রান্সফার করতে ততটাই কম সময় লাগবে। তো যাই হোক, একটু পরেই বিমানের ককপিটে থাকা Jack ব্রায়ানের সাথে যোগাযোগ করে। এ সময় Jack ব্রায়ানকে বলে, আমি পুরো বিমানটিকে নিজের কন্ট্রোলে নিয়ে ফেলেছি, তুমি যত তাড়াতাড়ি সম্ভব সার্ভার সেট করে ফেলো। আর এইভাবেই কিছু সময় পার হয়ে যায়। প্লেনের ভেতরে তখন সবাই ক্যাসিনো খেলায় মেতে উঠেছিল। আর এ সময় জ্যাকের বস ফ্র্যাঙ্ক তাকে ভিডিও কল করে আর তাদের মিশন এখন কোন অবস্থায় আছে সেই ব্যাপারে জানতে চায়। Jack তখন তার বসকে জানায়, বিমান এখন আমাদের কন্ট্রোলেই আছে, বাকি কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর ফ্র্যাঙ্ক তার কল কেটে দেয়। পরের সিনে আমরা অ্যাডেলিকে দেখতে পারি। সে তখন বিমানে থাকা ক্যাশ টাকার রুমটি খুঁজে বের করার চেষ্টা করছিল। অনেক খোঁজাখুঁজির পরে যখন সে ক্যাশ টাকার সেই রুমের দরজার সামনে পৌঁছে যায়, তখন সেখানকার সিকিউরিটি তাকে একটু সন্দেহ করে বসে। তবে অ্যাডেলি মেয়েটাও বোকা ছিল না। সিকিউরিটি তাকে সন্দেহ করতে শুরু করেছে সেই ব্যাপারটা অ্যাডেলি খুব ভালোভাবেই বুঝতে পারে। তাই সাথে সাথে সে সেখানে থাকা সিকিউরিটিকে হত্যা করে ফেলে। এরপর অ্যাডেলি সেই সিকিউরিটির ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে সেই ক্যাশ টাকার রুমটি খুলে ফেলে। রুমের দরজা খুলতেই অ্যাডেলি সেখানে বিলিয়ন বিলিয়ন ডলার দেখতে পারে।
যেটা দেখার পরে রীতিমতো অ্যাডিলির মাথা ঘুরে যায়। ঠিক এমন অবস্থায় জ্যাকের সেই বন্ধু, যাকে সে তার পরিবারের নিরাপত্তার জন্য রেখে এসেছিল, সে জ্যাককে কল করে বসে। তার কল ধরতেই সে জ্যাককে জানায়, কিছুদিন আগে তুমি যে মিউজিয়ামের পেন্টিং চুরি করতে গিয়েছিলে, আসলেও সেই মিউজিয়ামের মালিক ছিল ফ্র্যাঙ্ক নিজেই। Jack তখন তার বন্ধুকে বলে, ফ্র্যাঙ্ক যদি নিজেই মালিক হয় তাহলে কেন সে আমাকে সেই মিউজিয়ামের পেন্টিংটি চুরি করতে পাঠিয়েছিল? জ্যাকের বন্ধু তখন তাকে বলে, ফ্র্যাঙ্ক হয়তো তোমাকে দিয়ে বড় কোনো ডাকাতি করিয়ে নিতে চাইছিল, তাই সে ইচ্ছা করে তার নিজের মিউজিয়ামে পাঠিয়েছিল এই মূল্যবান পেন্টিংটি চুরি করতে। আর তুমি যেহেতু চুরি করতে পারোনি, সেহেতু বড় ডাকাতির প্ল্যানটি মেনে নিতে বাধ্য হয়েছিলে। তুমি যদি সেই পেন্টিংটি চুরি করতে সফল হতে তাহলে ফ্র্যাঙ্কের কাছে তোমার সকল ঋণই শোধ হয়ে যেত। তাই সেদিন ফ্র্যাঙ্ক ইচ্ছা করে সে পেন্টিংটি সরিয়ে ফেলেছিল। আর এই কাজটিতে তুমি সাকসেসফুল না হওয়ার কারণে তোমাকে আবারও একটি বড় কাজে পাঠিয়ে দেওয়া হয়, আর সেটি হচ্ছে মানি প্লেনটিকে ডাকাতি করা। Jack এবার ফ্র্যাঙ্কের এই চালাকি সম্পর্কে পুরোপুরি বুঝতে পারে। তারপর Jack এই ঘটনাটি তার পুরো টিমকে জানিয়ে দেয়। কিন্তু এখন তার পিছনে ফিরে যাওয়ার আর কোনোই উপায় নেই। তাই Jack সহ তার টিম ডাকাতির কাজ চলমান রাখে। অ্যাডিলি যখন সেই ক্যাশ টাকার রুমে বসেছিল, ঠিক তখনই পিটার সেখানে হাজির হয়। তারপর তারা দুজনে মিলে সেখানে থাকা সবগুলো টাকা একটি ব্যাগে তুলে ফেলে। টাকা ব্যাগে তোলার পরেই তারা প্লেনের সার্ভার রুমটি খুঁজে বের করতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পরে পিটার সেখানে থাকা একটি সার্ভার রুম খুঁজে পায়। তারপরে সে তার বানানো একটি হ্যাকিং চিপ সেই সার্ভারে লাগিয়ে দেয়। এ সময় পিটার চেষ্টা চালায় সেই সার্ভারকে হ্যাক করে নিতে। অনবরত অনেকক্ষণ চেষ্টা করার পরে পিটার সেই সার্ভার রুমকে হ্যাক করতে সফল হয়। প্লেনের সার্ভার হ্যাক করার সঙ্গে সঙ্গে নিচে থাকা ব্রায়ান তার সার্ভারের সাথে প্লেনের সার্ভার কানেক্ট করে ফেলে। এরপরেই সে ক্যাসিনোর সকল টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করে ফেলে। আর এভাবেই এতক্ষণ পর্যন্ত সকল কিছুই জ্যাকের প্ল্যান মোতাবেকই চলছিল। ঠিক তখনই নিচে থাকা ব্রায়ানের উপরে ফ্র্যাঙ্কের পাঠানো কিছু গুন্ডা হামলা করে বসে। কিছু সময়ের মধ্যে তারা সবাই ব্রায়ানকে পুরোপুরি বন্দী করে ফেলে, যা থেকে আমরা বুঝতে পারি ফ্র্যাঙ্ক আবারও জ্যাকের সাথে বেমানি করছে। মানে ফ্র্যাঙ্কের প্ল্যান হচ্ছে, এখন যেহেতু বিমানের সার্ভার থেকে ব্রায়ানের সার্ভারে টাকা ট্রান্সফার হচ্ছে, এ সময় যখনই টাকাগুলো ট্রান্সফার শেষ হবে সাথে সাথে ফ্র্যাঙ্কের লোক ব্রায়ানকে হত্যা করে তার পুরো সার্ভার ফ্র্যাঙ্কের দখলে নিয়ে নেবে। তবে ঠিক এর আগের মুহূর্তেই ব্রায়ান ইমার্জেন্সিভাবে জ্যাককে সবকিছুই জানিয়ে দেয়। আর এই তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে Jack তার টিমের বাকি দুই সদস্যকে সাবধান করে দেয়। এরপর সে পিটারকে বলে, ব্রায়ানের সার্ভারের সাথে প্লেনের সার্ভারটি ডিসকানেক্ট করে দাও, তারপর তোমার পার্সোনাল অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার করতে শুরু করো। পিটার তখন জ্যাককে বলে, মেইন সার্ভারকে ছেড়ে এখন পার্সোনাল অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা শুরু করলে বিমানের সিকিউরিটি অ্যালার্ম বেজে উঠবে, তখন আমরা সবাই ধরা খেয়ে যাব। কিন্তু Jack তখন বলে, আমাদের হাতে আর কোনো পথই খোলা নেই, আমাদের এখন প্ল্যান বি মোতাবেক কাজ করতে হবে। তার মানে Jack তার টিমকে না জানিয়েই তার দ্বিতীয় প্ল্যান সাজিয়ে রেখেছিল। এরপর যেই কথা সেই কাজ। Jack তার দ্বিতীয় প্ল্যান মোতাবেক তার বাড়িতে রেখে আসা সেই বন্ধুর সাথে যোগাযোগ করে। তার বন্ধু তখন ব্রায়ানের লোকেশনে একটি ড্রোন পাঠিয়ে দেয়। লোকেশন অনুযায়ী ড্রোনটি সেখানে পৌঁছতেই জ্যাকের বন্ধু সেই ড্রোনের সাহায্যে গুলি করে সেখানে থাকা সবগুলো গুন্ডাকে হত্যা করে ফেলে। আর এইভাবেই ব্রায়ান ফ্র্যাঙ্কের হাত থেকে মুক্ত হয়ে যায়। এমন অবস্থায় দিশেহারা হয়ে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ল্ডের মাফিয়া ফ্র্যাঙ্ক জ্যাককে একটি কল করে। সে সময় ফ্র্যাঙ্কের কল ধরে Jack প্রথমে ফ্র্যাঙ্ককে না চেনার অভিনয় করে। Jack বলে, কে আপনি? ফ্র্যাঙ্ক তখন রেগে গিয়ে বলে, আমি হলাম আন্ডারগ্রাউন্ড ওয়ার্ল্ডের সবচেয়ে বড় মাফিয়া, আর তুমি আমাকে চিনতে পারছো না। আমি ইচ্ছা করলে এখনই তোমার পুরো পরিবারকে হত্যা করতে পারি। এ কথা বলতে না বলতেই আমরা দেখতে পারি ফ্র্যাঙ্ক অলরেডি জ্যাকের পুরো পরিবারকে হত্যা করার জন্য লোক পাঠিয়ে দিয়েছে।
ওদিকে Jack আগে থেকে আন্দাজ করছিল ফ্র্যাঙ্ক তার পরিবারকে হত্যা করতে পারে, তাই সে তার পরিবারকে নিরাপত্তা দিতে তাদের সাথে তার বন্ধুকে রেখেছিল। আর জ্যাকের বন্ধু একাই এসব হ্যান্ডেল করতে মারাত্মক এক্সপার্ট ছিল, যার ফলে জ্যাকের বন্ধু তার ক্ষমতাকে কাজে লাগিয়ে এক এক করে ফ্র্যাঙ্কের পাঠানো সবগুলো গুন্ডাকে গুলি করে মেরে ফেলে। অন্যদিকে প্লেনের ককপিটে থাকা Jack এবার প্লেনটিকে অটোমোডে রেখে পিটার এবং অ্যাডেলির সাথে দেখা করতে সার্ভার রুমে যায়। সেখানে গিয়েই তারা সবাই মিলে প্লেনে থাকা সব ক্যাশ টাকাগুলো বেঁধে ফেলে। তারপর তারা প্যারাশুটের সাহায্যে প্লেন থেকে লাফ দেওয়ার পরিকল্পনা করে। তবে বিমান থেকে লাফ দেওয়ার আগেই Jack পুরো বিমানের স্পিকারে একটি রেকর্ড বাজাতে শুরু করে। আসলে ফ্র্যাঙ্ক যখন একটু আগে জ্যাককে কল করে রাগারাগি করছিল এবং বলছিল, আমি ফ্র্যাঙ্ক, আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে বড় মাফিয়া, তোমাকে পাঠিয়েছি মানি প্লেন ডাকাতি করার জন্য, এই পুরো প্ল্যানিং আমার, আর তুমি আমাকেই চিনতে পারছো না। ঠিক এই কথাগুলো যখন ফ্র্যাঙ্ক জ্যাককে বলেছিল, Jack তখন এই কথাগুলোকে রেকর্ড করে ফেলেছে। এবার সে প্লেনে থাকা সকল স্টাফকেই এই রেকর্ডটি শোনাতে থাকে। তার মানে এখন এই প্লেনের ডাকাতির পুরো দোষ গিয়ে পড়বে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া ফ্র্যাঙ্কের উপরে। এই রেকর্ড শোনার পরে প্লেনে থাকা ক্যাসিনো খেলোয়াড়রা খুবই উত্তেজিত হয়ে পড়ে। ঠিক সে সময় সেখানে ক্যাসিনো ম্যানেজমেন্ট কমিটি হাজির হয়। আমরা তো আগে থেকে জেনেছি পুরো প্লেনটি একটি ক্যাসিনো আড্ডা, আর এখানে পৃথিবীর সবচেয়ে বড় মাফিয়ারা অংশগ্রহণ করে। তবে একবার ভেবে দেখো, এই ক্যাসিনো ম্যানেজমেন্টের কমিটি কত বড় মাফিয়া হতে পারে। যে কথা সেই কাজ। প্লেনের সব মাফিয়ার মাথা ঠান্ডা করতে ক্যাসিনো কমিটির হেড সবার উদ্দেশ্যে বলে, আমি ঠিক 20 মিনিটের মধ্যেই ফ্র্যাঙ্কের মাথা তার শরীর থেকে আলাদা করে ফেলব। ওদিকে Jack তখন তার ফ্র্যাঙ্কের এই রেকর্ডটি প্লেনের সবাইকে শোনাচ্ছিল। সে সময় মাফিয়া ফ্র্যাঙ্ক জ্যাকের সাথে ভিডিও কলে কানেক্ট হয়েছিল। এরপর Jack ফ্র্যাঙ্কের কলটি কেটে দিয়েই তার টিমকে নিয়ে প্যারাশুটের সাহায্যে সেই বিমান থেকে লাফ দেয়। অন্যদিকে সেই ক্যাসিনোর টিম থেকে কিছু মাফিয়া এসে ফ্র্যাঙ্কের পুরো বাড়ি ঘেরাও করে ফেলে। একটু পরেই সেই মাফিয়াগুলো ফ্র্যাঙ্ককে সেখানেই গুলি করে মেরে ফেলে। এরপরে সিন আমরা দেখতে পারি Jack তার পুরো পরিবার নিয়ে ফ্রান্সে চলে এসেছে। তারপর তারা সপরিবার সেখানে খুব ভালোভাবে জীবনযাপন করা শুরু করেছে। Jack ও তার টিম মিলে সেই ক্যাসিনো থেকে যত টাকা ডাকাতি করেছিল তা হয়তো কোনোদিনও শেষ করতে পারত না, কিন্তু Jack ও তার টিম তাদের কাছে ঠিক ততটুকু টাকা জমিয়ে রেখেছিল যা তাদের প্রয়োজন ছিল, আর বাকি টাকাগুলো তাদের দেশের বিভিন্ন চ্যারিটি ফান্ডে দান করেছিল। আর এই সিনটির মধ্যে দিয়েই আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি এই গল্পটি তোমাদের ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একটুও ভুলবে না। পাশাপাশি যদি নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আজকের বারে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।